সালামু আলাইকুম দর্শক, সবাই কে কেমন আছেন জানি না, কিন্তু এস এম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের কিছু দেখাবো হলেন গাছম জিনিসগুলো, যা দেখলে আপনাদের ভালো লাগবে আর এগুলা খেলে নিশ্চিত আপনাদের শরীর সুস্থ থাকবে। ভাই, ফার্স্টের এটা কি জিনিস?
ফার্স্টে ভাই আমি এখান থেকেই বলি, এটা তোকমা দানা ভাই, কালো জিনিসটা এই দেখেন পানিতে ভিজলে এরকম সাদা হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ, এটার কাজ কি?
এটার কাজ যাদের গলা বুক জ্বালা পোড়া করে, গ্যাস্ট্রিকের সমস্যা আছে, এটা খাইলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়, গলা বুক জ্বালা পোড়া, মানে শরীরটা ঠান্ডা রাখে, শরীরের পক্ষে অনেক ভালো। এটা এটা অর্জুন গাছের ছালের গুঁড়ো, অর্জুন গাছ চেনেন আপনারা সকলে।
আচ্ছা, এটা কি? হ্যাঁ, এটা খেলে কি কাজ হয়?
এটা যাদের হার্টের সমস্যা, অল্প কাজে অল্প পরিশ্রমে হাঁপায় যায়, পরিশ্রম করতে পারেন না, ভারী ব্যাগ ভারী বোঝা টানতে পারেন না, অর্জুন গাছের ছাল খাইলে হার্টের সমস্যা দূর হয়।
হুম,
পাশেরটা এটা সোনা পাতা পাউডার, এটা খাইলে পেটটা পরিষ্কার রাখে, সোনা পাতার গুঁড়ো, এটা সকলেই চেনে।
এটা এটা কি গাছ?
এটা আমলকি, আমলকি না, আমলকির পাউডার, এটা খাইলে পারা মুখে রুচি আনে, হজম শক্তি বৃদ্ধি করে, চুল পড়া বন্ধ করে।
হ্যাঁ,
এটা তেঁতুলের বিচি, তেঁতুল খান আপনারা, তেঁতুলের বিচির পাউডার ঘন ঘন প্রস্রাবের জ্বালা যন্ত্রণা দূর করে। এ পাশ থেকে আমি বলি এটা মেথি, আপনারা সকলেই জানেন এটা ডায়াবেটিক্সের জন্য, গ্যাসের জন্য খুবই ভালো কাজ।
হুম, এই মেথিটা কিভাবে খাইতে হবে?
এটা ভিজায় পানিতে রাইখে পানিটা খাইলে পারা অনেক উপকার হয়।
এটা কি জিনিস ভাই?
এটা কালো জিরা, কালো জিরা সাদা তিল, মৃত্যু ব্যতীত সকল রোগের শেফা। এটা খালিও খাওয়া যায়, মধুর সাথেও খাওয়া যায়। এটা ইসবগুলের দানাটা, আপনারা যে ভুসিটা খান ইসবগুলের, এই ইসবগুলের দানাটা না, এটা ইসবগুল।
এটা কি কি সেই তোকমা বলে?
এটা দূষিত রক্ত ক্লিয়ার করে, নতুন রক্ত সঞ্চয় করে।
এটা কি বললেন? শাহিদানা,
শাহি দানা, এটা দুটা সাগু দানা, সাগু সাবু ফল গাছের, হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের খায় ওটা ময়দার, এটা গাছের একদম ন্যাচারালটা।
এটা যেটাকে সাগো বলে আমরা।
এটা এটা তাল মাখানা ভাইয়া, এটা খাইলে পারা যাদের ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের আগে পিছে হয়, পাতলা বীর্যটা।
ভাই, এইটা কি আছে?
শিমুল মূলের পাউডার, শিমুল মূল, অশ্বগন্ধা, শিমুল গাছের মূলের পাউডার।
সেই শিমুল গাছের মূল।
এটা আপনারা মণিরাজ গাছের পাউডার বলা হয়, সেই মণিরাজ যেটা অনেকে খুঁজে, অনেকে অ্যাড দেখেন। গাছটা আমাদের কাছে আসলে নাই, ওই জন্য দেখাতে পারলাম না মণিরাজ।
দর্শক, আপনাদের অনেকগুলো গাছের জিনিসগুলো দেখালাম। এই গাছগুলো আপনারা যত নিয়মিত খান অবশ্যই শরীরের জন্য উপকার হবে। আর দয়া করে সবাই যে কোনো জায়গায় হাটে বাজারে যেখানেই পান আপনারা কিনবেন। এখন হলেন ওষুধের চাইতে গাছের কাজ সবচাইতে বেশি করে। আশা করি আমার এই ভিডিওটা দেখলে ভালো লাগবে, আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন।